শুভ নববর্ষ সবাইকে। চলো নববর্ষের দিনটা কিভাবে শুরু হয়েছে এবং সারাদিন কিভাবে কাটিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি মা স্নান করে একেবারে রান্নাঘরে চলে গেছে আমাদের সকলের জন্য ব্রেকফাস্ট তৈরি করতে। আজকে নববর্ষের দিন ব্রেকফাস্টে একটু অন্যরকম কিছু আছে, রয়েছে লুচি আর ছোলার ডাল। সেই মতন মা এখানে রান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছে। ছোলার ডালটাকে ভালো মতন ধুয়ে নিয়ে দুটো লঙ্কা দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিল। যতক্ষণ না ডালটা ভালো করে সিদ্ধ হবে ততক্ষণ এখানে সিটি মেরে নেওয়া হয়েছে। এদিকে ডাল সেদ্ধ হতে থাকুক ততক্ষণে বাবা এখানে নারকেল কুচিয়ে দিয়েছে আর মা ভালো করে আদা গ্রেট করে নিয়েছে। এদিকে ভালো করে ময়দা মাখাও কমপ্লিট। এখানে ময়দাটা বোন মেখেছে আর ওই লুচিগুলো এখানে গোল করছে আর বেলে দেবে। তো এখানে তো লুচি গোল করা আর বেলাবেলি শুরু হয়ে গেছে। আর এদিকে মাকে একটু হেল্প করতে আমার ইচ্ছে হয়েছে লুচিগুলো ভাজবো, সেই কারণে কড়াইয়ে পরিমাণ মতন সাদা তেল নিয়ে নিয়েছি। আর এবার লুচিগুলোকে একটা একটা করে ভেজে নেব। এর আগেও বলেছি, আবারও বলছি, আটা ময়দার জিনিস যত সুন্দর করে মাখা যায় তত সুন্দর নরম আর গোল হবে, ভালো মতন ফুলবে লুচি রুটি যে কোনো জিনিস। সেই মতন দেখো এখানে লুচিগুলো একদম ফুলকো ফুলকো হয়েছে। সাদা সাদা ফুলকো ফুলকো লুচি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর লুচি করার সময় এই গরম গরম লুচি একটা দুটো না খেলে কিন্তু একদম ভালো লাগে না। আগে যখন আমি আর বোন এগুলো করতাম, গল্প করতে করতে একটা দুটো লুচি ছিঁড়ে দুজনা মিলে ভাগ করে খেতাম। এখন এই কথাগুলো ভীষণ মনে পড়ে। দেখো কথা বলতে বলতে এক হাঁড়ি লুচি এক গামলা লুচি হয়ে গেছে। লুচিগুলো এক সাইডে ঢাকা দিয়ে রেখে এবার এখানে ছোলার ডালটা হবে। আজকে ছোলার ডালটা বোন করছে। কড়াইয়ে যতটা তেল ছিল তার সাথে আরও একটু তেল দিয়ে ফোড়নে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছে। আর এদিকে একটা গামলাতে ওই প্রেশার কুকার থেকে সিদ্ধ ডালটাকে ঢেলে নিল। ফোড়নটা ভালো মতন পুড়ে গেলে তার উপরে কুচিয়ে রাখা নারকেলটাকে দিয়ে দিল। নারকেলের উপর পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছে। আর এরই সাথে এখানে একটু জিরে গুঁড়ো দেওয়া হয়েছে, সেটা তোমাদের সাথে দেখাতে আমার একদমই মনে নেই। এবার ওই গ্রেট করে রাখা আদাটাকে দিয়ে দেওয়া হলো। আদাটা যখন ভালো মতন ভাজা হয়ে যাবে তখন ওই সেদ্ধ ডালটাকে দিয়ে দিতে হবে। ছোলার ডাল কিন্তু একটু থকথকেই ভালো লাগে, একদম পাতলা কিন্তু ভালো লাগে না। যেহেতু লুচির সাথে খাওয়া সেহেতু পাতলা হলে কিন্তু ভালোও লাগবে না। আর ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, সেই কারণে এখানে ওই দেড় চামচ মতো চিনি অ্যাড করা হয়েছে। খাওয়া দাওয়া করে স্নান করে আগের দিন যে নাইটিটা দেখিয়েছিলাম সেখান থেকে একটা নাইটি পরে নিয়েছি। আর এবার সোনা স্নানের পালা। মা এখানে টুলের উপর এক গামলা জল রোদে দিয়েছিল আর আজকে সোনাকে সাবান মাখানো হবে। এই সাবানটাই সোনা ইউজ করে, এটা সোফিবার সাবান, ডক্টর সাজেস্টেড। দেখো সোনা এখানে লক্ষ্মী মেয়ের মতন টুলে বসে রয়েছে, আমি ধরে রয়েছি আর মা ওকে স্নান করিয়ে দিচ্ছে সাবান মেখে। আমার মেয়েটা কিন্তু ভীষণ লক্ষ্মী, স্নানের সময় একদম কান্নাকাটি করে না। ওর তো স্নান কমপ্লিট। আর এই ড্রেসটা আজকে নতুন পরেছে, এটা সোনা দাদাভাই কিনে এনে দিয়েছে।
তারপরে ওকে একটু ফটোশ্যুটের জন্য মা সোফাতে বসিয়ে দিয়েছিল আর আমি ওকে দু একটা ছবি তুলে নিয়েছিলাম। তারপরে তো খেতে বসে পড়লাম। সোনা ওইদিকে ঘুমিয়ে গেছে আর মা আমাকে খেতে দিয়ে দিয়েছে। খাবার টাবার খেতে খেতে বাবা দেখছি দুপুরবেলায় আসার সময় হালখাতা করে নিয়ে এসেছে এত রকম মিষ্টি।
তো বিকেলবেলা দেখছি আমার ছোটো কাকা আর কাকিমা এসেছিলো আমার সোনাকে দেখতে, আর তার সাথে এই দুটো ড্রেসও এনেছিল ওর জন্য। ভীষণই সুন্দর, ছোটোদের ড্রেস দেখতে তো এমনিতেই ভীষণ ভালো লাগে, আর সোনার যে পয়লা বৈশাখে কত ড্রেস হয়েছে তার কোনো সীমা নেই। তো যাই হোক, ড্রেস দুটো খুবই ভালো লেগেছে, বিশেষ করে এই হোয়াইট ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে, সোনাকে তো অবশ্যই পরাবো। তারপরে দেখছি বাবা আবারও একটা ড্রেস এনেছে সোনার জন্য। রাত্রেবেলা আসার সময় ওই হালখাতা করে এনেছিল, আর তখনই দোকান থেকে আরও একটা ওর জন্য ড্রেস নিয়ে এসেছে। এটাও একটা ফ্রক, মিষ্টি একটা পিঙ্ক কালারে, খুবই ভালো লেগেছে ফ্রকটা। এই এতগুলো ড্রেস জানি না সোনাকে কবে পরাবো। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।